পনেরোশো দিব, দুইটা নিলে পনেরোশো দিয়ে দিব যান।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আচ্ছা আপু, আজকে কয়টা ক্যাট নিয়ে আসছেন বাজারে?
আজকে আমি চারটা ক্যাট নিয়ে আসছি, চারটা কিটেন, একদম পিওর ট্রেডিশনাল পার্সিয়ান।
চারটা। চারটা না? আচ্ছা, এখন কয়টা আছে আপনার কাছে?
আমার কাছে এখন তিনটা আছে, একটা ছেলে দুইটা মেয়ে।
তিনটা। একটা সেল হয়েছে না? আচ্ছা, হাতে যেটা আছে blue eyes, white colour, blue eyes.
এটা হচ্ছে একদম blue eyes, একদম ব্লু আইস, হ্যাঁ, আর পিওর একদম, কোনো মিক্স ব্রিড কোনো কিছু না, আর থ্রি কোটেড, আপনি দেখলেই বুঝবেন।
তো এটার দাম কিরকম চাইতেছেন?
আমি দশ হাজার করে চাচ্ছি আস্কিং প্রাইস।
আস্কিং দশ না?
হ্যাঁ, এটা ফিমেল।
মেল না ফিমেল এটা? ফিমেল।
হ্যাঁ,
ফিক্সড কত টাকা রাখবেন? একটা অফার দেন। এটা
আমি জোড়া নিলে ষোলো হাজার টাকা রাখবো।
জোড়া ষোলো হাজার টাকা, আট হাজার টাকা পিস।
হ্যাঁ
আর এটাও তো আপনার?
হ্যাঁ, ওইটাও আমার।
এটাও আপনার। ফাউন্ড কালারের ছেলে।
এটা হচ্ছে ছেলে,
এটার বয়স কতদিন?
এটা হচ্ছে দেড় মাস রানিং, দেড় মাস প্লাস আর কি, দুই মাস এখনো হয় নাই।
দেড় মাস প্লাস।
হ্যাঁ, এটা চাচ্ছি হচ্ছে আপনার নয় হাজার টাকা।
এটার দাম কিরকম চাচ্ছেন? নয় হাজার টাকা।
ফিমেল নিলে দশ, মেল নিলে হচ্ছে নয় হাজার।
আপনার আরেকটা কোথায়? ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাঁচার ভিতরে।
খাঁচার ভিতরে না? আচ্ছা আচ্ছা, এটা তো এটা এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল,
ফিমেল। এটার বয়স কি সেম নাকি?
Same same. এগুলা ভাইয়া পটি ট্রেন্ড, আপনার হচ্ছে গাজর, আলু, মিষ্টি কুমড়া সেদ্ধ খায়। আপনি যদি মাংস না দেন ওরা সবজি খেয়ে ফেলবে, কোনো সমস্যা নাই। আর পটি ট্রেন্ড, কোনো ঝামেলা নাই।
যাক, তাহলে তো ভালোই। আচ্ছা, তো এটার দাম কিরকম রাখবেন?
এ সেম ভাইয়া।
সেমই না?
হ্যাঁ হ্যাঁ, নিলে আমি অবশ্যই কমায় রাখবো।
আচ্ছা, তো আপুর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন, আলোচনা সাপেক্ষে।
আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two five double three eight two six eight.
Six. আচ্ছা ঠিক
আমার লোকেশন হচ্ছে মিরপুর এক মাজার রোড।
ঠিক আছে, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বেশ কিছু কিটেনের কালেকশন নিয়ে আসছেন, ভরপুর কালেকশন।
জি ভাই,
মিক্সও আছে, ডাবল কোটের, লং কোটের আছে, এদিকেও বেশ কিছু নিয়ে আসছে, আর উপরেও তো আছে।
জি
এত কালেকশন ভাই কোথা থেকে সংগ্রহ করলেন?
এই তো ভাই বাসা আছে, বাইরে থেকে কিছু আনা হয়েছে ফ্যামিলি প্যাকেজ সহ।
ফ্যামিলি প্যাকেজ না? আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর জিঞ্জারটার বয়স কতদিন?
এগুলো হচ্ছে জিনজেন ভাই, মেল ফিমেল, এটা দুই মাস দশ দিন ভাই।
মেল ফিমেল না? দুই মাস দশ দিন।
জি, এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা, মেল কোনটা ফিমেল কোনটা? এটা ফিমেল, এটা মেল না?
জি,
আচ্ছা, দাম কিরকম চাইতেছেন?
ফিমেলটা ভাই দশ হাজার, মেলটা ভাই নয় হাজার।
দশ আর হচ্ছে নয়।
জি জি, আর একটু কমানো যাবে ভাই।
আলোচনা সাপেক্ষে তো থাকবেই নাকি? না ফিক্স করে দিবেন? কিছুটা কমানো যাবে না? আচ্ছা, হোয়াইট কালার female, doll face না?
এটা হলো female, blue eye, এটা পড়বে একদম এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, ট্রিপল কোট পিওর,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এইটা ভাই ফিক্স কত রাখবেন? একটা দাম বলে দেন।
এটা ফিক্স বা দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা ফিক্স।
দশ। আর একটু কমানো যায় না? হ্যাঁ ভাই, ফিক্স দশ। ঠিক আছে। এদিকে আছে ব্ল্যাক কালার,
দুইটাই ফিমেল ভাই, এটা সাত হাজার, এটা নয় হাজার।
দুইটাই ফিমেল, সাত নয়। বয়স কতদিন এগুলো?
জি, এটা দুই মাস দশ দিন ভাই।
বয়স কতদিন? দুই মাস দশ দিন।
জি,
আচ্ছা, তো ভাই আমাদের কম দামের কিছু কালেকশন দেখান।
কম দামে আছে, লাস্টে দেখাবো ভাই, লাস্টে আছে, সমস্যা নাই।
হ্যাঁ, লাস্টে দেখাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ফিমেল,
ফিমেল
এটা পরে ফিক্স দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
ফিক্স দশ হাজার।
জি
ফিমেল আজকে ফিমেলের কালেকশনটাই বেশি নাকি?
জি আছে কি।
ফিমেলের কালেকশনটাই বেশি।
ভাই এগারো হাজার ভাই।
আচ্ছা,
এখানে আছে একটা ফিমেল, এটা পরে ভাই ফিক্স আট হাজার টাকা, আট হাজার।
ফিমেল কত? মাত্র আট হাজার। কালারটা খুবই সুন্দর, একটু বাইর করে দেখা দেন।
জি ক্যালিকো,
ক্যালিকোর ভিতরে, ট্যাবির ভিতরে ক্যালিকো পাইছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর বিড়ালটা। এটার বয়স কতদিন?
এটা ভাই দুই মাস।
দুই মাস।
জি
আচ্ছা, তো ভিতরে যেগুলো আছে,
এটা ভাই মেল, মেল তিন তিনটে,
এটা মেল না ফিমেল? মেল,
ভাই এই পাশে আন ভাই, ভাই এই পাশে আন, এই যে বড় ভাই।
বাকি তিনটা মেল।
হোয়াইট তিনটাই মেল। মাশাআল্লাহ। এগুলোর বয়স কতদিন?
এগুলো বয়স আপনার দুই মাস ভাই চোদ্দ দিন, আড়াই মাসের কাছাকাছি।
দুই মাস চোদ্দ দিন। তো এগুলোর দাম কিরকম চেয়েছে?
এগুলো ভাই নয় হাজার টাকা ফিক্সড।
নয় পিস, তিনটার ভিতরে যেটাই নেক নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা নিন।
তিনটাই সেম। আচ্ছা, তো এই দিকে আছে কিছু কম দামের ডাবল কোটের, ডাবল কোটের ক্যাট, ব্লু আইস না?
এখানে আছে ভাই হলো পার্সিয়ান ডাবল কোটের ব্লু আই। হ্যাঁ এই যে
ব্লু আইস আছে। এটার এই চোখটা কি একটু
দেখি তাকাও, তাকা তাকা আর ঘুমাইস না,
আচ্ছা, কি পাইছে ডাবল, হ্যাঁ হ্যাঁ হালকা ই করছে ব্লু আইসের।
তাকাইছে ব্লু আই।
এটা কত চাইতেছেন?
এগুলো ভাই সব পাঁচ হাজার করে ফিক্সড। মেল ফিমেল আছে।
ফিক্স পাঁচ, ফিক্স পাঁচ হাজার টাকা মেল ফিমেল।
হ্যাঁ
এখানে মেল কোনটা ফিমেল কোনটা?
এখানে দুটা মেল একটা ফিমেল।
দুইটা মেল। এইগুলো কি ব্লু আইস?
হ্যাঁ সবগুলো ব্লু আইস, সব ব্লু আইস।
সব ব্লু আইস। আচ্ছা, আর এটা কত নেবেন?
এটা ভাই তিন হাজার টাকা ভাই, এটা মিক্স।
তিন হাজার টাকা। আচ্ছা, পাঁচ হাজার টাকা করে হোয়াইট গুলো যেটাই নেন পাঁচ, এটা তিন হাজার। আর মিক্স আছে, সরি অ্যাডাল্ট দুইটা আছে না?
অ্যাডাল আছে, মেল আছে, ফিমেল আছে।
অ্যাডাল্ট, এটা মেল, সাইজটা বিশাল, বারো হাজার টাকা না?
হ্যাঁ এটা বারো হাজার টাকা। জি এটা বয়স, এটা বয়স ভাই আপনার মোটামুটি চোদ্দ মাস।
এটার বয়স কতদিন? হিটে আসছে কয়বার? চোদ্দ মাস।
জি হ্যাঁ হ্যাঁ হিটা আছে, সমস্যা নেই।
আচ্ছা, হিটে আসছিল তাহলে, হিটে আসছে কত? বারো মাসে না ভাই নাকি?
এটা হলো ফিমেল,
হিটে ফিমেল, ফিমেলটা কত পড়বে?
এটা তেরো মাস, এটা আবার পনেরো হাজার।
তেরো মাস না? পনেরো হাজার। তো যা দাম বলছে আলোচনা সাপেক্ষে ভাই আরেকটু কিছু কম বেশি করবে। তো এই এগুলো কি ভাই ফিক্স না আলোচনা সাপেক্ষে একটু কম হবে?
এটা ফিক্সড ভাই, পাঁচশো টাকা কম রাখতে পারবো আর কি।
এটা ফিক্স পাঁচ পাঁচ। আচ্ছা, এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one nine zero one nine five double zero five six zero one two, Mirpur এক পাখিরহাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকেশন কোথায়? ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, আমাদের আসিফ ভাই আজকে দারুণ কিছু কিটেনের কালেকশন নিয়ে আসছে। উপরের গুলো হচ্ছে পার্সিয়ান, একটা অ্যাডাল্ট, নিচে হচ্ছে দেশি মিক্স, দেশি টাইপের। তো ভিতর থেকেই বাইরে থেকে আপনাদেরকে জানাই।
এই যে একটা সাত মাসের সাত মাসের অ্যাডাল্ট আছে, পাঁচ পিস। আসেন আসেন, এই যে মালটা দেখান, পাঁচ পিস মানুষ খুঁজে পনেরো হাজার বিশ হাজার, আমি দিচ্ছি
আচ্ছা আচ্ছা, যাই হোক আসিফ ভাই, তো অ্যাডাল্ট আছে, তো বাচ্চা আপনার কাছে যেগুলো দেখতেছি বেস্ট অফার চাই আপনার থেকে আজকের হাটে, ঠিক আছে?
এই হাটে আজকের বাজারে। আমি একটা মাল দেখাই, দাঁড়ান, না দেখাইলেই না।
যে মাল চিনে সেই আসিফের কাছ থেকে কিনে।
আচ্ছা,
এই যে দেখেন এক্সোটিক ব্লাড লাইনে।
সেমি পাঁচ নাকি?
হ্যাঁ, বারো দাম চাচ্ছে আপনার পেজ থেকে যদি আসে একদম দশ মেল।
আট হাজার করে দেন।
হ্যাঁ ভাই, এটা আট পারবো না, বারো হাজার দাম চাইছি আপনার পেজ থেকে আসলে দশ, আর ফিমেল যদি নেয় একদম আট হাজার।
আট। আচ্ছা, ফিমেল কোনটা?
এই যে ওই যে সাদাটা ফিমেল, হ্যাঁ
সাত আটা। আচ্ছা ঠিক আছে, সাদাটা ফিমেল না?
ওই যে সাদাটা ফিমেল,
সাদাটা আট হাজার,
হ্যাঁ দিয়ে দিব আট হাজার।
আট হাজার টাকা। অ্যাশ কালার যেটা আছে
অ্যাশ কালারটা আপনার পেজ থেকে আসলে একদম সাত হাজার।
অনলি সাত হাজার টাকা। এইটাও কি সেম?
হ্যাঁ ফিমেল। হ্যাঁ হ্যাঁ এটাও দিয়ে দিব সেম, যান আপনার পেজ থেকে যদি আসে।
এটাও সেম সেম। আচ্ছা, আর এদিকে একটা সুন্দর টুনটুনি আছে, মাশাআল্লাহ খুবই মিশুক,
এটাও ফিমেল, নেন আপনি হাতে নেন। হ্যাঁ মাত্র এক মাস সাত দিনের বাচ্চা।
এক মাস সাত দিন, খুব ভালো লাগলো,
হ্যাঁ এক মাস সাত দিনে কি সাইজ খুব ছোট?
মিশুক। তো মা তো আপনার কাছে আছে নাকি?
হ্যাঁ মা আমার কাছে আছে বাসায়।
আচ্ছা, খুবই সুন্দর। এটা কত রাখবেন বাচ্চাটা?
বাচ্চাটা ওই যে যেটা বললাম ফিমেল আট।
একই ফিমেল আট। আচ্ছা, তো এইদিকে আছে দেশি মিক্স যেগুলা,
হ্যাঁ এগুলো এক হাজার করে দিয়ে দিব, এক হাজার।
আজকে একবারে ভাই সর্বনিম্ন দামটা বলে দেন,
এক হাজার তো আপনার পেজ থেকে আসে, দুইটা যদি নেয় পনেরোশো দিব, দুইটা নিলে পনেরোশো দিয়ে দিব, যান।
আর হয় না। দুইটা পনেরোশো।
হ্যাঁ যান, আর কোনো কথা আছে ভাই?
আচ্ছা,
ধুম ধারাক্কা অফার।
অফার কত? সাতশো পঞ্চাশ টাকা পিস পরে তাহলে। হ্যাঁ আচ্ছা, অনলি সাতশো পঞ্চাশ টাকা এই বিড়াল,
হ্যাঁ এই মালটা একটু দেখাইলেন না, পাঁচ পিস
পাঁচ পিসের অ্যাডাল্ট। এটার বয়স কতদিন?
সাত মাস মেল
সাত মাস। মেল না ফিমেল? মেল। আচ্ছা, তো এটা কত পড়বে?
দিয়ে দিব দশে, যান।
দশে। Vaccine complete?
হ্যাঁ
ভ্যাকসিন কমপ্লিট. আচ্ছা, এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
zero one six nine zero two double seven eight zero five,
আচ্ছা, এবার লোকেশনটা?
মিরপুর ষাট ফিট। কারো লোকেশন যদি বাড্ডায় কাছে হয়, বাড্ডা থেকেও বিরল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, এইদিকে আপু বেশ কিছু মিক্স ব্রিড নিয়ে আসছে, ছোট ছোট, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপু কেমন আছেন?
ভালো আছি।
ভালো। তো কয়টা নিয়ে আসছিলেন বিড়াল?
তিনটা।
তিন পিস না? তিনটাই আছে। আচ্ছা, তো এগুলো মেল ফিমেল কয়টা আছে, ছেলে মেয়ে?
এটা হচ্ছে মেয়ে, এটা ছেলে, এটাও ছেলে।
আচ্ছা, দুইটা ছেলে একটা মেয়ে। দাম কিরকম চেয়েছে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় এক পিস নাকি? একটা একটু বের করে দেখান। এটা হচ্ছে মেয়েটা। আচ্ছা, বয়স কতদিন বলতে পারেন?
বিশ দিন।
বিশ দিন। কি বলেন, বিশ দিনে এত বড় হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফিক্সড কি তিন হাজার টাকা না আরেকটু কিছু কম দেওয়া যাবে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো, দুই হাজার টাকা করে দেন।
দুই হাজার টাকা হবে না।
হবে না, পঁচিশশো টাকা। আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Zero one nine six four two eight five four zero seven.
আপনাদের লোকেশন কোথায়?
Adarsha tower.
ঠিক আছে, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি বেশ সুন্দর কিছু কিটেন নিয়ে আসেন, কয় পিস আনছেন আজকে হাটে?
চার পিস আনছি।
চারটা না? বিক্রি হয়েছে কি?
না, এখনো হয় নাই।
আচ্ছা, চারটাই আছে। যাক, হাতে দুইটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। মেল ফিমেল আছে কি নাকি?
হ্যাঁ, দুটো ফিমেল দুটো মেল।
জিঞ্জারটা কি?
হ্যাঁ,
জিঞ্জারটা মেল না ফিমেল? এটা ফিমেল না?
ফিমেল ছেলে। হ্যাঁ,
বয়স কতদিন?
এই দেড় মাস।
দেড় মাস। আচ্ছা, দাম কিরকম চাইতেছেন?
বারো হাজার পার পিস, বারো হাজার।
বারো হাজার টাকা চাচ্ছেন, আপনি ফিক্স কত হলে সেল দিবেন?
দশ হলে ছেড়ে দেবো, একদম ফিক্সড।
দশ হাজার হলে সেল দিবেন না? আচ্ছা আচ্ছা, দশ হাজার হলে সেল দিবেন। আর এটা
এটা সব একই, আর অনেক ভালো হেলদি বাচ্চা দেখেন।
একই। আচ্ছা, খুবই সুন্দর। আর উপরে এটা আপনার নাকি?
হ্যাঁ, ওটাও আমার,
আচ্ছা, এটা কত হলে সেল দিবেন?
সব একই। এই যে ও, এই যে এটাও আমার।
আচ্ছা, কালোগুলো একটু কম নেয় না?
না ভাইয়া, সব একদম।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই একটু বিড়াল কিনবেন?
দেখে আপনাদের খুবই কিউট লং কোটের ক্যাট।
এই দেখ,
এখানে আছে একটা অ্যাশ কালার, মোটামুটি সব কালারই তো নিয়ে আসছেন দেখি, অ্যাশ কালার, জিঞ্জার কালার।
এই যে এটাও। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হবে না, এটাও এটাও একই দাম না?
হ্যাঁ হ্যাঁ, সব চারটে একই দাম।
আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven one nine
আচ্ছা
eight zero one nine nine one.
আচ্ছা, লোকেশনটা কোথায় আপনার?
Magura, Magura.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আমাদের কাশিমপুরের এলাকারই ভাই আজকে চলে আসছে। ভাই আজকে কয়টা আনছিলেন ক্যাট?
দুইটা ক্যাট নিয়ে আসছি, দুইটা, একটা অ্যাডাল্ট আর দুইটা বেবি।
হ্যাঁ, আচ্ছা, দুইটা কিটেন আর হচ্ছে একটা অ্যাডাল্ট না? ওটা মেল না ফিমেল?
ওটা ফিমেল, ওটা বিক্রি হবে না, ওটা জাস্ট নিয়ে আসছি, ওদের বাবু নিয়ে আসছি, তো এটি ঘোরাতে নিয়ে আসছি।
এমনি ঘুরাতে নিয়ে আসেন না, মিরপুর হাট থেকে ঘুরে নিয়ে যাবেন। আচ্ছা, তো হাতে যে দুইটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর, মেল ফিমেল আছে কি?
হ্যাঁ, ট্রিপল কোটের ডলফেস, হ্যাঁ মেল ফিমেল, এটা ফিমেল অডাই অডাই, আর একটা ফিমেল আছে।
আচ্ছা, একটা অর্ডার পাইছে না? নর্মাল। দাম কিরকম পড়বে?
আসলে দামটা দামটা না বলি, কারণ শখের জিনিস আগে তো মাঝে মাঝে সেল করা হয়, যে ওদের পিছনে যে ইনভেস্ট করা হয় এটাই উঠানোর জন্য।
হুম,
আর যারা নেয় তারা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট দেয়, তো কেউ যদি দুই তিন হাজার টাকা দেয় তাহলে তার দেওয়া যাবে না, জাস্ট যে পালবে সে তো মোটামুটি একটা অ্যামাউন্ট দেবে।
আচ্ছা, তো আপনার সাথে আলোচনা সাপেক্ষে নিতে হবে না তো?
যে আলোচনা সাপেক্ষে। আর যদি কাশিমপুর গাজীপুরের হয় তাহলে তো মোটামুটি তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে আলাদা।
আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one six zero double two nine three six two six.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Thank you.
আসসালামু আলাইকুম ভাই।
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ। তো আজকে কয় পিস কিটেন নিয়ে আসছিলেন?
আজকে তো আট পিস কিটেন নিয়ে এসেছিলাম, দুই পিস বড় নিয়ে আসছিলাম,
আচ্ছা, এখন আছে কি সবগুলো আছে?
তিনটা গেছে আর পাঁচটা আছে।
তিনটা গেছে না, পাঁচটা আছে না?
একটা অর্ডাই আছে এখানে, তারপরে এখানে আছে আপনার জিঞ্জার একটা বেবি আছে, তারপরে এখানে তিনটা সাদা বেবি আছে।
অড়াইশ। তো সাদা বেবিগুলোর বয়স কতদিন?
এগুলির বয়স দুই মাস।
দুই মাস। এগুলো কত করে রাখবেন এভারেজে যেটাই নেক?
এভারেজ তো হয় না, যেমন এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে অডাই, এটা এটা পড়বে চোদ্দ হাজার টাকা।
মানে হুম, অডাইস, হ্যাঁ, এটা কত পড়বে? চোদ্দ হাজার। এগুলো তো এক ঘরের বেবি না চারটা?
এগুলি একই একই বাবা মার বাচ্চা, কিন্তু একটু ভ্যারাইটিস কালার আসছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা অডাই হচ্ছে, ওটা হচ্ছে জিঞ্জার কালার।
জিঞ্জার
জিঞ্জারটা নিলে বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার। এটা তো আস্কিং প্রাইস, দামাদামি করতে কিছুটা কম নিতে পারবে নাকি?
হ্যাঁ, কিছুটা অনার করব আমি।
আচ্ছা, তো এগুলো কত করে? কোনটা
এগুলিও বারো হাজার করে।
বারো করে চাচ্ছেন?
হুম, শুধু এটা চোদ্দ হাজার।
আচ্ছা, এটা চোদ্দ অডাইস। আচ্ছা, আর এইটা অ্যাডাল্ট যেটা আছে
আর নিচে নিচে অ্যাডাল্ট অ্যাডাল্ট জিঞ্জার মেল আছে, এটা এটার বয়স হচ্ছে এগারো মাস, এটা তাও হচ্ছে বিশ হাজার টাকা।
মেল, মেল মেলটা কত পড়বে? বিশ হাজার। আচ্ছা, আর এটা?
আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার এক বছর প্লাস বয়স, এটা তাও হচ্ছে আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার। আচ্ছা,
কালার ভেরিয়েশন হয়, ফেদার কোটের ভেরিয়েশন হয়, নানা ধরনের ভেরিয়েশনের কারণে এগুলির দাম উঠানামা করে।
বিভিন্ন রকম হয়। আচ্ছা আচ্ছা, তা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine one four five three four eight five three. আমি আবারও বলছি, আমার
আচ্ছা আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা?
ব্রিডিং হাউসে যে বিড়ালগুলি হয় সব কোয়ালিটিফুল বিড়াল হয়, এবং কেউ যদি নিতে চায় নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি zero one nine one four five three four eight five three.
আচ্ছা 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 আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করলে, খিলগাঁও এসে যোগাযোগ করলে আমি,
আচ্ছা, আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশন হচ্ছে খিলগাঁও।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি।
আসসালামু আলাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, বেশ সুন্দর কিছু কিটেন আনছেন মাশাআল্লাহ। কি কি আইস আছে এখানে?
এগুলো হচ্ছে একটা হচ্ছে ব্লু আইস ফিমেল আর দুটো হচ্ছে ব্রাউন আইস, একটা হচ্ছে ফিমেল আর একটা হচ্ছে মেল।
আচ্ছা, মেল ফিমেল, তার মানে ফিমেল কয়টা?
ফিমেল একটা মেল।
দুইটা ফিমেল একটা মেল না? দাম কোনটার কিরকম কি চাচ্ছেন?
ব্লু আইস যেটা, এটা হচ্ছে তেরো হাজার টাকা চাচ্ছি, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, ও একবারে বিরক্ত হয়ে যেতেছে। ওটা এটা কত?
ব্লু আইসটা
আচ্ছা, এইটা না ডল ফেস।
হ্যাঁ ডবল ফেস।
আচ্ছা, মাঝখানে এটা ব্লু আইসটা তেরো হাজার।
জি ভাইয়া।
এটা কত চেতেছেন?
ভাই এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার। আর এটা দশ হাজার টাকা।
আর এটা হচ্ছে মেল, এটা হচ্ছে দশ হাজার টাকা।
তো আলোচনা সাপেক্ষে তো আরো
আলোচনা সাপেক্ষে হালকা কিছু কমানো যাবে।
হালকা কিছু কমানো যাবে। তো ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three.
আচ্ছা, ভাই লোকেশনটা?
Location হচ্ছে হেমায়তপুর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আচ্ছা, বেশ কিছু ক্যাট নিয়ে আসছেন। আসলে আজকে কয়টা আনছেন হাটে?
সাদাটা চলে গেছে, সাদা আরেকটা ছিল।
সাদা একটা ছিল, ছেলে হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি সেমি পাঞ্চ নাকি? আচ্ছা, অরেঞ্জ টাইপের। তো বয়স কতদিন হয়েছে এটা?
এটা হচ্ছে ওর নয় মাস প্লাস।
নয় মাস প্লাস। মেল না ফিমেল? মেল না। দাম কিরকম পড়বে?
এটা হচ্ছে আমি চাচ্ছি
দশ হাজার। আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরো কমানো যাবে। তো ভিতরে আছে কি? আচ্ছা, নিচে এগুলো মেল না? মেল দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তেরো হাজার না? তো আলোচনা সাপেক্ষে কি কিছুটা কমানো যাবে নাকি? আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে। এ পাশে একটা আছে। আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা এটার দাম কিরকম পড়বে? সাত হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আপনারা আরো কিছু কমায় নিতে পারবেন সাথে কথা বলে। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, বিশাল সাইজের ক্যাট। ভাই, এটা মেল না ফিমেল? মেল ক্যাট না? মাশাআল্লাহ, সাইজটা সেই। বয়স কতদিন হয়েছে? দুই বছর সামথিং না? আচ্ছা, বাচ্চা করেছেন কি? মেয়ে। আচ্ছা আচ্ছা, তো দাম কিরকম চাইতেছেন এটা? বিশ হাজার টাকা, লং কোটের ক্যাট। দামাদামি করে তো কিছুটা কমায় দিবেন নাকি? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।